হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমি মনীষা তনি আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমরা যাচ্ছি ব্যাঙ্গালোর, আর সেখানে যে কি কি করব, কোথায় কোথায় যাব, পুরোটা জার্নি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তা আপনারা পাশে থাকুন এবং দেখতে থাকুন। তা আমরা চলে এসেছি বাংলাদেশ এয়ারপোর্টে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি অনেক অনেক খুশি, কারণ আজকে আমরা ব্যাঙ্গালোর যাচ্ছি। আর ইন্ডিয়া আমার অনেক প্রিয় একটা জায়গা। তো ইন্ডিয়াতে যখনই আমরা যাব, এটা শুনলেই মনে করেন অনেক আনন্দ হয় মনের মধ্যে। তো আজকে আমরা ব্যাঙ্গালোর যাচ্ছি। তো এখন আমি আছি বাংলাদেশ এয়ারপোর্টে। তো এখান থেকে আমার ইমিগ্রেশন শেষ হয়েছে, আমার আমি কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। কলকাতা এয়ারপোর্টে দু ঘন্টা থাকার পরে তারপর আবার কলকাতা থেকে ব্যাঙ্গালোরে যাব। তো সবাই পাশে থাকবেন এবং দেখতে থাকুন।
তো আমরা এয়ারপোর্টের ভিতরে অলরেডি ঢুকে গিয়েছি, আমাদের ইমিগ্রেশনও শেষ। তো ইমিগ্রেশন যে অফিসার মাঝখানে বসে আছে বাবা মার মাঝখানে, সে হচ্ছে আমার আঙ্কেল। তো আমাদের খুব কাছের একজন মানুষ আঙ্কেল, হচ্ছে আমার ছোট বোনের শ্বশুর। তো উনি ওনার কাজকর্ম রেখে উনি আমাদের সাথে যথেষ্ট পরিমাণ সময় দিয়েছে এবং উনি অনেক আন্তরিক একজন মানুষ, খুব ভালো একজন মানুষ। শিশির আঙ্কেল ওনার নাম। তো যাই হোক, উনি আমাদেরকে অনেকটা সময় দিয়েছে। এখন আমরা এয়ারপোর্টের ভিতরে একটু হালকা পাতলা নাস্তা করছি। তো নাস্তা টাস্তা করার পরে আমরা আস্তে আস্তে প্লেনের উদ্দেশ্যে রওনা দেব। আর এখানে অনেকগুলো খাবারের দোকান আছে, আর খাবারের দাম খুব বেশি একটা না, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর খাবারও খুব ভালো কোয়ালিটির। তো আমরা এখন চলে আসছি খুব মানে প্লেনের খুব নিকটে। তা আমরা এখানে ওয়েট করছি সবাই দাঁড়িয়ে। প্লেনে কিছুক্ষণের মধ্যেই আমরা উঠবো। ওই যে দেখেন প্লেন চলে আসছে, ইন্ডিগো। আজকে আমরা এখানে এটার মধ্যে করেই যাব। বিমান অলরেডি এসে পড়েছে, আপনারা দেখতেই পেলেন। তো বিমানটা যেহেতু অনেকটা দূরে রয়েছে, তো বিমানের সামনে একটা বাসে করে যাচ্ছি।
তো আমরা বিমানে উঠে গিয়েছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই বিমান ছেড়ে দেবে। দেখুন বাহিরের ওয়েদারটা কত সুন্দর, আর দিনটাও খুব সুন্দর ছিল। তো আমি প্লেনের ভিতরে বসে আছি আর এইদিকে মা কফি খাচ্ছে। তা আমাদের প্লেনটা মাত্র ছেড়েছে।
এক পরিচিত দেখা করতে এসেছিল, তো উনি আবার আমাদেরকে দুটো সিম দিয়ে গেছে। তো দুটো সিমের মধ্যে একটা সিম মানে দুটোই আমার ভাইয়ের কাছে দিছে। তো ভাই একটা সিম আমার হাতে দিছে, আরেকটা সিম খুঁজে পাচ্ছিল না। ওটা হয়তো ওটা লবিতে পড়ে গিয়েছে, পরে জানা গেছে যে লবিতে একজন ভাই পেয়েছিল, কিন্তু উনি আবার এই সিমটা যার সিম তাকে ফোন না দিয়ে বা কোথাও কোনো মানে সিম দেওয়ার কোনো পরিকল্পনা না করে সে তার মতো করে মানে <laughs> সিমটা ব্যবহার করছিল। তো যাই হোক, পরে সিমটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই সিম নিয়ে অনেক অনেক ঘটনা, মানে মানুষের সিম তার মধ্যে হারিয়ে গিয়েছে, আর একদম কলকাতায় ঢুকেই এই ঘটনাটা ঘটছে। আসলে মনটা অনেক খারাপ ছিল। তো যাই হোক, এখন ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা দিছি। দেখেন এয়ার মানে প্লেন থেকে উপরের ভিউটা এত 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 সুন্দর যে বলার বাইরে। আর মোবাইলেরও চার্জ কম ছিল, যার কারণে অনেক কিছুই ভিডিও করা হয় নাই, চাইলেও পারি নাই আপনাদের সাথে শেয়ার করতে। তো যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করলাম। মানে রাতের যে প্লেন থেকে রাতের যে ভিউটা, মানে নিচের যে ভিউটা, এটা এত এত সুন্দর লাগছে, যেমন দিনের বেলা তেমনি রাতের বেলা। দেখেন মানে আমার কাছে অনেক অনেক ভালো লাগছে বলার বাহিরে। আর সত্যিকার অর্থে ওই টুকটাক ঘটনার জন্য হয়তো একটু মন খারাপ হয়েছে, কিন্তু আমাদের জার্নিটা অনেক সুন্দর ছিল, খুবই ভালো ছিল, আমরা অনেক এনজয় করেছি। আর আর ব্যাঙ্গালোরের কে যেয়ে তো কথাই নেই, যথেষ্ট এনজয় করেছি, অনেক ভালো একটা মোমেন্ট পার করেছি। সেটা সব কিছুই আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এখন রাত যেহেতু অনেক হয়ে গেছে, তো আমরা প্লেনের ভিতরে, আর কলকাতা থেকে ব্যাঙ্গালোরে যেতে তিন ঘন্টা সময় লাগে। তো তিন ঘন্টা প্লেনের ভিতরে বসেছিলাম, বোরিংও লাগে নাই, আবার খুব বেশি একটা ভালো লেগেছে।
তো আমরা তো এসেছি আমার বাবা বাবার মায়ের ট্রিটমেন্ট করানোর জন্য। তো এই যে আমরা এয়ারপোর্টের ভিতর থেকে এখন বাহিরে গাড়ির জন্য অপেক্ষা করছি। তা আমরা গাড়ি আসলে হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। তো গাড়িটা একটু লেট করছিল, তারপরে এসেছে। ড্রাইভারটা ভালো ছিল, যেহেতু অনেক রাত, কিছু চিনি না, নতুন জায়গা, তারপরও আমাদের সাথে ড্রাইভার আঙ্কেলটা খুবই ভালো ব্যবহার করেছে এবং আমাদেরকে অনেক কিছু দেখাতে দেখাতে নিয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই পাশে থাকবেন। Tata, bye bye.